নিজেকে অভিনেতা হিসেবে কত নাম্বার দিবেন দশে?
শূন্য।
আমরা এটাকে বিনয় হিসেবে ধরে নিলাম।
হ্যাঁ।
আপনার স্বপ্নের নায়ক, স্বপ্নের নায়িকা,
রাজ্জাক। স্বপ্নের নায়িকা সেরকম কেউ নেই।
কার সাথে কাজ করতে বেশি ভালো লাগে? পপি, মৌসুমী, শাবনূর, পূর্ণিমা।
শাবনূর খুব ফ্রেন্ডলি।
বেস্ট কোয়ার্টার্স, একটা নাম বলতে হবে, we don't need any explanation. কার সাথে কাজ করতে বেশি ভালো লাগে আপনার? কো আর্টিস্ট সবচেয়ে ভালো কে? পপি, শাব, পূর্ণিমা।
পূর্ণিমা,
ওকে, এখন কার অভিনয় বেশি ভালো লাগে? রিয়াজ, সাকিব, ফেরদৌস?
ফেরদৌস।
ওকে, প্রেমের সংজ্ঞা কি?
প্রেমের কোনো সংজ্ঞা নেই, তবে আমি মনে করি অনুভূতি।
আপনি দশ বছর পর নিজেকে কোথায় দেখতে চান?
ফিল্মে
ফিল্মে। ওকে, কতদিন বাঁচতে চান?
বাঁচার অনেক ইচ্ছা, তবে ভাগ্যে কি আছে জানি না।
ওকে, লাস্ট লাস্ট প্রশ্ন, কি ভয় পান?
বাঁচতে চাই। ব্ল্যাকমেল,
ব্ল্যাকমেলিং। ওকে,
বিশ্বাসঘাতকতা যে করে, মানে থাকে না দুর্বলতার সুযোগ যিনি নেয়।
আপনাকে অনেক ধন্যবাদ। মান্না ভাই, আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষের দিকে চলে এসেছি। ছোট্ট একটা প্রশ্ন এবং ছোট্ট একটা উত্তর চাই, এবং তার সাথে ছোট্ট একটা রিকোয়েস্টও আছে।
সবকিছু ছোট ছোট।
হ্যাঁ, সবকিছু ছোট ছোট, কারণ আমাদের কারণ আমাদের সময় অনেক কম, সময় সময় স্বল্পতা আছে।
আচ্ছা, আমি কিন্তু বড় বড় উত্তর দেব। আচ্ছা আচ্ছা,
আগামী ঈদে মুক্তি পাচ্ছে আপনার প্রযোজিত একটি ছবি, তার সেটা হচ্ছে মনের সাথে যুদ্ধ। সেখানে জেমস একটি গান গেয়েছেন,
জেমস গান গেয়েছে।
আমরা সেই গানটি আপনার কাছ থেকে শুনতে চাই। তার আগে আমি দর্শকদের কাছ থেকে একটু বিদায় নিয়ে নিচ্ছি।
জেমস, আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আজকের আমার আমিতে যে অতিথি এসেছেন চিত্রনায়ক মান্না, তার অজানা অনেকখানি তথ্য আপনাদেরকে জানাতে পেরেছি এবং সেই সাথে তার মনের কিছু সত্য কথা, তার মনের কিছু অপ্রকাশিত কথা আপনাদেরকে অবশ্যই জানাতে পেরেছি। আমাদের অনুষ্ঠান কেমন লাগলো জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আগামী সপ্তাহে।